আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা এসেছি ঢাকার প্রাইম লোকেশন বনশ্রীতে 1600 স্কোয়ার ফিটের সম্পূর্ণ একটি রেডি ফ্ল্যাট নিয়ে। ফ্ল্যাটটিতে রয়েছে 4টি বেডরুম, 4টি বারান্দা এবং 3টি ওয়াশরুম। ফ্ল্যাটটির খুবই সন্নিকটে রয়েছে Hatirjheel, Rampura bridge, East West University, Ideal School এবং ফরাজি হাসপাতাল। যারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে আমাদের ফ্ল্যাটগুলো ভিজিট করতে আসবেন, তারা হাতিরঝিল এবং রামপুরা ব্রিজ হয়ে 10 মিনিট এগোলেই আমাদের লোকেশনটি পেয়ে যাবেন। সো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি অ্যাপার্টমেন্টটিতে। অ্যাপার্টমেন্টটিতে প্রবেশের প্রথমেই থাকছে সুবিশাল একটি ডাইনিং কাম লিভিং স্পেস। রুমটি লম্বায় এবং চওড়ায় দুদিকেই বেশ প্রশস্ত। এখানে আকর্ষণীয় জিপসাম ডিজাইন করা হয়েছে, যেটা দেশ বাংলা হাউজিংয়ের প্রত্যেকটি ফ্ল্যাটেই আমরা করে থাকি। তাছাড়া ফ্লোরে মিরর পলিশ টাইলস ব্যবহার করা হয়েছে, যেটা মিররের মতোই রিফ্লেকটিভ এবং গ্লেসি একটি লুক দিচ্ছে। ফ্যামিলি মেম্বার বেশি হলে ফ্ল্যাট ওনাররা সাধারণত একটি থাই গ্লাস অথবা একটি ডিভাইডার ইউজ করে এ ধরনের বড় ডাইনিং রুমগুলোকে দুটি আলাদা ভাগে ভাগ করে ফেলে। ডাইনিং রুমের বাঁ দিকে রয়েছে একটি গেস্ট বেডরুম। স্কোয়ার শেপের এই রুমটিতেও যথেষ্ট স্পেস রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই রুমটিতেও আমরা সিলিংয়ে জিপসাম ডিজাইন এবং আকর্ষণীয় স্পটলাইট ব্যবহার করেছি। তাছাড়া এখানে রয়েছে একটি বারান্দা, যার কারণে গেস্ট বেডরুম হলেও রুমটিতে যথেষ্ট আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। এই রুম থেকে বের হয়ে আমি যদি একটু কর্নারে যাই, এখানে রয়েছে একটি কমন ওয়াশরুম। এটা গেস্ট বেডরুমের ঠিক পাশেই অবস্থিত, ডাইনিং রুমের কর্নারে। এখানে লো প্যানযুক্ত কমোড ব্যবহার করা হয়েছে। যে কোনো গেস্ট কিংবা ঘরে সার্ভেন্ট থাকলে তাদের জন্যও এটি সুবিধাজনক হবে। দেশ বাংলা হাউজিংয়ের প্রত্যেকটি ফ্ল্যাট আমরা নিজস্ব ইঞ্জিনিয়ারদের দ্বারা ইন্টেরিয়র ডিজাইন করিয়ে থাকি, যার কারণে আমাদের ফ্ল্যাটগুলোর ওভারঅল লুক খুবই প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে। কিচেন এরিয়াটি দেখতে পাচ্ছেন, ভিডিওতে কতটুকু বোঝা যাবে জানি না, কিন্তু এই কিচেনটি প্রায় একটি বেডরুমের সমান। এটি খুবই স্পেশিয়াস এবং দেখতে পাচ্ছেন এখানে তিন পাশেই কিচেন ক্যাবিনেট করা হয়েছে। কিচেনের তাপমাত্রার কারণে যেন ফ্ল্যাটের আবহাওয়া গরম না হয়, সেজন্য এখানে কিচেন হুড ব্যবহার করা হয়েছে এবং ফুল ওয়াল টাইলস ব্যবহার করা হয়েছে। এখন আমরা এসেছি ডাইনিং রুমের বাম দিকে অবস্থিত মাস্টার বেডরুমটিতে। রুমটি বেশ প্রশস্ত এবং খোলামেলা। এখানে একটি অ্যাটাচ বাথরুম এবং একটি বারান্দা রয়েছে। আমাদের এই ফ্ল্যাটগুলো খুবই রিসেন্টলি কাজ কমপ্লিট হয়েছে, তাই আপনারা হয়তো ভিডিওতে দেখে বুঝতে পারছেন। প্রত্যেকটি ফিটিংস এবং ইকুইপমেন্টস ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, যার কারণে পুরো ফ্ল্যাটটি খুবই অ্যাট্রাকটিভ দেখাচ্ছে। তাছাড়া এই ফ্ল্যাটটিতে আলো বাতাস, গ্যাস এবং পানির ব্যবস্থা নিয়ে কখনোই ঝামেলা পোহাতে হবে না। ইনফ্যাক্ট এখানে কিছুদিন আগেই একটি ডিপ টিউবওয়েল বসানো হয়েছে, যেটা আমি ভিডিওর শেষে আপনাদেরকে দেখাবো।
সো এখন আমরা এসেছি তিনটি বেডরুমের মাঝে থাকা বেডরুমটিতে, অথবা এটাকে একটি চাইল্ড বেডরুম হিসেবে বলা যেতে পারে। এখানে একটি অ্যাটাচ বারান্দা রয়েছে। ওয়াশরুম না থাকার কারণে এই রুমটিও মোটামুটি বড় এবং খোলামেলা। আপনারা সম্ভব হলে ঈদের আগে অবশ্যই একবার এই ফ্ল্যাটটি ভিজিট করে যাবেন, কেননা ঈদের পরে এই ফ্ল্যাটটির দাম কিছুটা বেড়ে যাবে, যেটা আমি ফ্ল্যাটটির প্রাইস এবং ডিটেলস বলার সময় বলবো। ফাইনালি আমরা দেখব সবচেয়ে বড় মাস্টার বেডরুমটি। এখানে একটি বারান্দা রয়েছে, একটি অ্যাটাচ ওয়াশরুম এবং একটি ওয়াল ক্যাবিনেট রয়েছে। ওয়াল ক্যাবিনেটের কাজ রিসেন্টলি কমপ্লিট হয়েছে। এখানে আমরা খুবই ভালো মানের কাঠ ব্যবহার করেছি। তাছাড়া এই ফ্ল্যাটের প্রত্যেকটি দরজায় আমরা অরিজিনাল সেগুন কাঠ ব্যবহার করেছি। ওয়াশরুমের ভেতরটাও দেখতে পাচ্ছেন, খুবই পরিষ্কার এবং প্রিমিয়াম কোয়ালিটির ফিটিংস। সো পুরো ফ্ল্যাটটি দেখে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো ফ্ল্যাটটির প্রাইস 96 লক্ষ টাকা। এখানে রয়েছে 1600 স্কোয়ার ফিট ফ্ল্যাট এবং 120 স্কোয়ার ফিট পার্কিং, অর্থাৎ 1720 স্কোয়ার ফিট 96 লক্ষ টাকা, যেটা ঈদের পর নিলে 2 লক্ষ টাকা প্রাইস বাড়বে, অর্থাৎ 98 লক্ষ টাকা। তবে কাস্টমারদের জন্য আমরা সবসময় দিয়ে থাকি ক্যাশ এবং সুদহীন কিস্তির মাধ্যমে পুরো টাকা পরিশোধের অপশন। অ্যাপার্টমেন্টটিতে রয়েছে 24/7 সচল দুটি লিফট। গ্যাস সিস্টেমের জন্য রয়েছে গ্রাউন্ড ফ্লোরে সিলিন্ডারের ব্যবস্থা, পানির জন্য রয়েছে ডিপ টিউবওয়েলের ব্যবস্থা। রুফটপের নিচে রয়েছে একটি কমিউনিটি হল, যেখানে প্রত্যেক ফ্ল্যাট ওনারের একটি শেয়ার রয়েছে এবং অসাধারণ একটি রুফটপ গার্ডেনিং কিংবা বিকেলের চা উপভোগ করার জন্য পারফেক্ট। আজকের ভিডিও এই পর্যন্তই ভিউয়ার্স, দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো প্রপার্টি নিয়ে। আসসালামু আলাইকুম।